ডিপ ব্রেন স্টিমুলেশন পার্কিনসন রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য উপলব্ধ সেরা চিকিৎসা পদ্ধতিগুলির মধ্যে একটি। এবং এই চিকিৎসা নতুন কোনো থেরাপি নয়, এটি প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে উপলব্ধ। ভারতে আমরা এটি 10 বছরেরও বেশি সময় ধরে করছি। এবং এটি একটি বড় সার্জারি নয়, আমরা এটিকে কিহোল সার্জারি বলে থাকি। এটি প্রায় কার্ডিয়াক পেসমেকারের মতো। এটি সহজ ভাষায় ব্রেন পেসমেকার বলা হয়। আমরা মস্তিষ্কে দুটি ছোট ইলেকট্রোড স্থাপন করি এবং তারপর সবকিছু ইলেকট্রোডগুলি একটি ছোট ব্যাটারির সাথে বুকে সংযুক্ত করি। ডিবিএস রোগীর কম্পন, কঠোরতা, তাদের দৈনন্দিন কার্যকলাপের ধীরগতি, হাঁটা এবং ডিসকাইনেসিয়াস উন্নত করে। ডিসকাইনেসিয়াস বলতে হাত এবং পায়ের কিছু অস্বাভাবিক নড়াচড়া বোঝায়, যেমন নাচের মতো নড়াচড়া। এটি তাদের ওষুধের পরিমাণ 40 থেকে 70% পর্যন্ত কমাতে পারে। এই ডিবিএস প্রচুর কম্পনযুক্ত ব্যক্তিদের জন্য করা যেতে পারে, যেমন এসেনশিয়াল ট্রেমর, ডিস্টোনিক ট্রেমর এবং ডিস্টোনিয়া, পার্কিনসন্স রোগ এবং কিছু মানসিক, যেমন বিষণ্ণতা, টুরেট সিনড্রোম এবং মৃগী রোগের জন্য। এই ডিবিএস তাদের জীবনকে রূপান্তরিত করতে পারে, যেমন এটি তাদের জীবনের গুণগত মানে এক অসাধারণ বা নাটকীয় উন্নতি দেবে। মানুষ সবসময় আমাকে জিজ্ঞাসা করে যে ডিবিএস এর সাথে কোনো ঝুঁকি আছে কি না। যে কোনো অন্যান্য সার্জারির মতো এর কিছু ছোটখাটো ঝুঁকির কারণও আছে, যেমন 2% রক্তপাতের সম্ভাবনা, 2% সংক্রমণের সম্ভাবনা। এটি যে কোনো সার্জারির সাথে ঘটতে পারে, যেমন যে কোনো গ্যাস্ট্রিক সার্জারি বা পায়ের সার্জারি। এটি একটি ছোটখাটো সার্জারি, তাই এই সার্জারির পর তারা জীবনের সেরা গুণগত মান পেতে পারে।